হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিকেনের একটি সুস্বাদু রান্না, চিকেনের লাল ঝোল, যেটা সম্পূর্ণ আলু দিয়ে। তো নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা আমার তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। তাহলে এই রেসিপিটা তোমরা দেখে নাও। এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি, মিডিয়াম পিস করা আছে। এখানে দিয়ে নিচ্ছি টক দই। টক দইটা অতিরিক্ত বেশি পরিমাণ দিলাম না, কারণ আমি এখানে পরে টমেটো ইউজ করব। টক দই দিলাম, দিলাম হলুদ আর দেব নুন। এইভাবে তোমরা রেসিপিটা যদি ফলো করে বানিয়ে ফেলতে পারো তাহলে কিন্তু কালার এবং টেস্ট দুটোই বজায় থাকবে, যেটা আমরা অনেক ক্ষেত্রে বানাতে পারি না। সেইভাবে এইভাবে তোমরা দেখে নাও, কিন্তু তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে। ম্যারিনেট করা হয়ে গেল আমার চিকেনটা। ম্যারিনেট করে আমি এটাকে ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। এই ফাঁকেতে বন্ধুরা আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটার খোসাটা আমি তুলে নেব। এইভাবে খোসা সহ আলু সেদ্ধ করবে, তাহলে খোসাটা ছাড়িয়ে নিলে আলুটা সম্পূর্ণভাবে পাওয়া যায়, নতুবা অনেক ক্ষেত্রে আলুটা নষ্ট হয়ে যায়। আর এই ঝোলটা বানাতে আমি অনেকটাই আলু ইউজ করব, কিন্তু টেস্টটা একদম ঠিকঠাক থাকবে। ঝাল হিসেবে কাঁচা লঙ্কা নিলাম, এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি করব না। আর নিলাম পরিমাণ মতো আদা রসুন আমি পেস্ট বানিয়ে নেব, আর গোটা ধনে গোটা জিরে। আমি এই রেসিপিতে কোনো রকম মশলা আমি বাটা ছাড়া গুঁড়ো মশলা দেব না। টমেটোটাও দিয়ে নিয়ে নেব, বেটে নেব টমেটোটাও। এবার রেসিপিটায় চলে এলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে আমি শুকনো লঙ্কা দিচ্ছি 3টে। ফোড়ন থেকে যে ঝালটা বেরোবে আর কাঁচা লঙ্কার পেস্টটা যে রয়েছে ওই ঝালেতেই সম্পূর্ণ রেসিপিটা কিন্তু ঝালটা হবে। এভাবে তোমরা এলাচটা একটু মুখটা ফাটিয়ে দেবে, তাহলে টেস্টটা কিন্তু তেলের মধ্যে খুব সুন্দরভাবে চলে আসবে। ফোড়ন আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে নিচ্ছি পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা বন্ধুরা তোমাদের মাথায় রেখে ভাজতে হবে যে অতিরিক্ত কালচে করে পোড়া পোড়া ভাজাও হবে না, আবার কাঁচাও থাকবে না, একদম ঠিকঠাক লাল ভাবটা যখন আসবে সেই অবস্থায় পর্যন্ত পেঁয়াজটা আমরা ভেজে নেব, কারণ এই লাল ভাবটা থেকে আমাদের ঝোলের মধ্যে অনেকটা লাল কালার আসতে সাহায্য করবে। আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা এই স্টেপেতে দেবে, পরে দেবে না। পেঁয়াজ ভাজা তেলের ওপরে রেড চিলি পাউডারটা দিতে হবে, আর বেশিক্ষণ ভাজা চলবে না। এর পরে পরেই আমরা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, যেমন এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটা দিয়ে নিলাম। এইরকম স্টেপ বাই স্টেপ যদি ফলো করে রেসিপিটা বানাও তোমরা, কালারটা একদম লাল পাবে।
যাতে করে ঝোলের কালারটা দেখতে সুন্দর হয়। আদা রসুন দিয়ে আমি খানিকটা চাপা দিয়ে রেখেছিলাম, এরপর চাপাটা খুলে দিয়ে নিচ্ছি ধনে আর জিরে বাটাটা। এইভাবে একবার বেটে ইউজ করবে, রান্নাটা টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। গুঁড়ো দিলে একরকম টেস্ট আসে আর বেটে দিলে আর এক রকম টেস্ট আসে, দুটো দু রকমের টেস্ট। তো মশলাটা আমি এইভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে নিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে আমি কষাবো। প্রথমের দিকে আমি দেবো একটু হাই আঁচটা দেবো হাইতে 2 থেকে 1 মিনিট, এরপর কিন্তু সম্পূর্ণটা আমি কষিয়ে নেব মিডিয়াম আঁচেতে। এখানে বন্ধুরা তোমরা একটা জিনিস দেখলে, এখানে আমি টমেটো ইউজ করিনি, টমেটোটা আমি একটু পরে দেব। 5-10 মিনিট কষানোর পর আমি টমেটোটা ইউজ করলাম, কারণ প্রথমের দিকে আমি যদি দিয়ে দিতাম টমেটোটা, তার আগে দেওয়া ছিল টক দই, তো অনেকটা জল বেরিয়ে যেত, কষতে অসুবিধা হতো। তো তোমরা এই রকম 10 মিনিট পর টমেটোটা ইউজ করবে, তাহলে কষতে গিয়ে আর কোনো রকম বেশি জল বেরোবে না। কিছু কিছু টিপস এইভাবে ফলো করে রান্না করলে রান্নার টেস্ট কিন্তু অনেক অংশে বেড়ে যায়। এদিকে আমার চিকেনটা কষানো হচ্ছে, এখানে আমি আলুটা ভেজে নেব, যার জন্য দিয়ে নিলাম সর্ষের তেল, দেবো অল্প পরিমাণ নুন। আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই জন্য অল্প পরিমাণ নুন দিলাম, সম্পূর্ণভাবে যাতে আলুটার মধ্যে নুনটা চলে যায়। কারণ আলু আমি দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, সেক্ষেত্রে নুনটা দিয়ে ভেজে নেব। বেশ একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে ঝোলের মধ্যে আলুটাও খেতে ভালো লাগবে। কমেন্টে জানিও বন্ধুরা রেসিপি তোমাদের কেমন লাগলো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চিকেনটা দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে, আর দিয়ে নিচ্ছি নুন। এই সময় নুনটা চেক করে নেবে, তোমাদের প্রয়োজন হলে তোমরা ওইভাবে দিয়ে নেবে। চিকেনটা থেকে সম্পূর্ণভাবে তেলটা বেরিয়ে এসেছে, চিকেনটা আমার কষানো হয়ে গেছে। যেহেতু ঝোল বানাবো, এখানে আমি দিয়ে নেব জল। তবে জলটা বন্ধুরা তোমরা গরম জল ইউজ করবে। এখানে বেশ অনেকটাই জল দিলাম, যেহেতু পাতলা ঝোল জলটা দিলাম। রান্নাটা প্রায় আমার কমপ্লিটের দিকেই চলে এসেছে। এবার আমি আলুটা যোগ করব। আলুটা দিয়ে বন্ধুরা 1 মিনিটের বেশি তোমরা ফোটাবে না, তাহলে কিন্তু চিকেনের ঝোলটা আলুটা সমস্ত রকম টেনে নেবে, চিকেনের টেস্টটা আলুতে চলে যাবে আর ঝোলটা ভালো লাগবে না। 1 মিনিটের বেশি ফোটানো যাবে না। আলুটা দিয়ে আমি 1 মিনিট চাপা দিয়ে রেখে দিয়ে তারপর খুলে নিলাম। গ্যাসটা দিলাম অফ করে, ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে আমার রেডি করে নিচ্ছি চিকেনের ঝোলটা। এবার আমি ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর দেখো এইরকম কালারটা কতটা সুন্দর এসেছে, টেস্টটাও কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়।
তোমরা দেখতেই পাচ্ছ তাহলে কালারটা এবং টেস্ট দেখলেই বুঝতে পারা যায় চিকেনের ঝোলটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। বন্ধুরা, টাটা।